আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নকশা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই নকশাটি হলো মানুষ দূর থেকে করার নকশা। যারা অনেকে কমেন্ট করে বলেছে যারা যে গুরুজি এমন একটি পাওয়ারফুল নকশা দেন, সহজ সরল, যাতে আমরা করতে পারি এই নকশার মাধ্যমে, যাতে মানুষ দূর থেকে হাজির করা যায়। তবে এই নকশাটির মাধ্যমে যে কোনো ধরনের লোক হাজির করতে পারবেন, এমনকি সাথে সাথে করতে পারবেন। যদি অনেক দূরে হয় তাহলে নকশার টাইম হইল নয় থেকে এগারো দিন। যদি অনেক দূরে হয়, শরীর বন্ধ থাকে, যত ধরনের বন্দি থাক তারপরেও কাজ করবে এই নকশাটির দ্বারাই। এই নকশাটি করার পরে আপনার যদি ভার রাশি হয় যে কাজ হবেই না, তারপরেও হবে। যত ধরনের বন্দি ছন্দি থাক না কেন এই নকশা মিস হবে না, এই নকশাটি কাজ করবে। তো আপনার নকশাটি এই কাজটি করার পরে, প্রয়োগ করার পরে আপনার যদি অনেক দূরে হয়, অন্য দেশে হয়, তাহলে নয় থেকে এগারো দিন সময় লাগবে। সর্বোচ্চ টাইম হলো তেরো দিন। তেরো দিন যে কোনো বাংলাদেশে যে যে কোনো রাষ্ট্রে থাকুক, বাংলাদেশ থেকে থাকুক দূরে বা অন্য কোনো রাষ্ট্রে, যে কোনো রাষ্ট্রে হোক, বশীকরণের কাজটি এটা হচ্ছে চালানি কাজ, চালানি নকশা। এই নকশাটি চালান দিলে আপনি যে কোনো দেশ থেকে লোক নিয়ে আসতে পারবেন। তবে এই নকশাটির নিয়মটা শুনুন। নকশাটি কুমকুম গুরসোনা দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই নকশাটি যেখানে যে লোক আপনি হাজির করবেন, যার বাড়িতে হাজির করবেন, সেইখানে যদি স্বামী স্ত্রী হয়, স্ত্রী স্বামীকে আনতে চাই, স্বামী স্ত্রীকে আনতে চাই, তো ওই বাড়ি থেকে নিচে নকশার নিচে দুজনের নাম অঙ্কন করবেন। মেয়ে হয়ে যদি ছেলেকে আনতে চান তাহলে ছেলের নাম, ছেলের পিতার নাম, তারপরে আপনার নাম, আপনার মায়ের নাম। আর যদি ছেলে মেয়েকে আনতে চা তো অস্পতম মেয়ের নাম, তার মায়ের নাম, তারপরে ছেলের নাম, তার পিতার নাম লিখবে। কুমকুম গুরসোনা দিয়ে লিখে এই নকশাটি আপনার একটা জিনিস সংগ্রহ করতে হবে। সেই জিনিসটা হলো একটা কাক সংগ্রহ করতে হবে আপনার। যদি একটা মেয়েকে হাজির করতে চান তাহলে বা একটা ছেলেকে হাজির করতে চান তো অবশ্যই আপনার একটা কাক সংগ্রহ করতে হবে। এই নকশাটি অঙ্কন করার পরে ভালোভাবে আর এই কাজটি করবেন বিয়স। যদি আপনার সিরিয়াস সমস্যা থাকে তো অবশ্যই আমাবস্যা পূর্ণিমা দেখে করবেন, না হলে শনিবার অথচ মঙ্গলবার দিন করবেন। কাজটি করবান করবেন সকাল এগারোটার আগে। সকাল এগারোটার আগে এই বশীকরণের চালান কাজটি করবেন। নিয়মটা মেনে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজটি মিস হবে না।
ভিডিওটি ভালোভাবে দেখে শুনে শুনে তারপরে কাজটি করবেন, যাতে স্কিপ করে দেখবেন না, যাতে কোনো কথা মাঝখান থেকে হারিয়ে যা আপনার বুঝতে অসুবিধা হয়। ভালোভাবে ভিডিও ভিডিও দেখে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করবেন। এই বিদ্যাটি প্রয়োগ করার নিয়ম এটাই যে শনি মঙ্গলবার দিন অথচ অমাবস্যা পূর্ণিমা দেখে সকাল এগারোটার আগে এই নকশাটি অঙ্কন করবেন। সুন্দর করে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি একটি কাকের গলায় বেঁধে এই একটা মাদুলিতে ভরে তাবিজটি কাকের গলায় বেঁধে ছেড়ে দেবেন। দেখেন বশীকরণ চালান কাকে বলে। অনেক কাজ করেছেন আগে, হয় নাই, এই কাজটি করে দেখুন, মিস হবে না। এটা হলো বশীকরণ চালান। অনেকে মন্ত্রতন্ত্র জপ করতে পারে না, সাধন সিদ্ধিতে থাকে না, তাই এই ধরনের কাজ করতে পারে না। তো নকশার কাজগুলো সবাই করতে পারে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি শিক্ষিত, আরবি পড়ছে, কোরআন পড়তে পারে, তারা সহজেই বোঝে। আর এই নকশাগুলো খুব সহজ নকশা, অনেক আগিলা পুরাতন নকশা। নকশাটি লিখে সুন্দর করে কাকের গলায় ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে তো যেখানে হাজির করবেন সেই বাড়ির থেকেই ছাড়তে হবে কাকটি। মেয়ে হয়ে যদি ছেলেকে হাজির করে তে মেয়ের বাড়ি থেকে কাকটি ছেড়ে দেবে গলায় তাবিজ বেঁধে। আর যদি ছেলে মেয়েকে আনে তে ছেলের বাড়ি থেকে কাকটি গলায় বেঁধে তাবিজটি ছেড়ে দেবে। তো ছেড়ে দেওয়ার পরেই আপনার যদি কাছাকাছি হয় তো একদিনেই কাজ হয়ে যাবে, যদি একটু দূরে হয় তো দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, সর্বোচ্চ তেরো দিন। যদি অন্য কোনো যে কোনো পৃথিবী পৃথিবীতে যে কোনো জায়গায় থাকে, যদি বেঁচে থাকে তো আসতে হবে মোট টাইম তেরো দিন। তেরো দিনের মধ্যে অবশ্যই আসতে হবে। তবে ভিডিওটি আর বেশি আমি বড় করবো না, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটি দেখে মানুষের উপকারে আসে, সবাই উপকৃত হয়। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।